এক নম্বর প্রশ্ন আয়না দেখলে কি চেহারা সৌন্দর্য কমে যায় অনেকেই বলেন বেশি বেশি আয়না দেখা ঠিক না কথাটুকু কতটুকু সত্য প্রিয় ভাইরা কথাটুকু কুরআন হাদিসের দৃষ্টি ভঙ্গেonejে সত্য কথা নয় বরং আয়না দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্ধারিত দোয়া আছে যে দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন হে আল্লাহ আপনি আমাকে সুন্দর বানিয়েছেন অতএব আমার চরিত্রটাকেও আপনি সুন্দর বানায়ে দেন আল্লাহুম্মা হাসসিন সিরাতি হে আল্লাহ আপনি আমার চরিত্রটাকে সুন্দর করে দেন যেরকম আপনি আমাকে দেখতে সুন্দর করেছেন আপনি বলবেন হুজুর আমি বলতেছে যে কালার কালা আবার আমি আল্লাহর কাছে বলতেছি আপনি আমাকে দেখতে সুন্দর আল্লাহ রব্বুল আলমিন মানুষকে অবয়বগত ভাবেই আহসান তাকুবিম সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন অথবা আল্লাহকে আপনি বলছেন আল্লাহ আপনি আমাকে দেখতে সুন্দর বানিয়েছেন অথব আপনি আমার চরিত্রটাও সুন্দর করে দেন এই দোয়াটা পড়লে আয়না দেখাও হবে আল্লাহর কাছে একটা দোয়া চাওয়াও হবে অতএব আয়না দেখলে চেহারা সুন্দর তো নষ্ট হয়ে যায় কথাটি ভুল কথাটির সাথে শরীয়তের কোনো কথা নেই আশা করি আপনার উত্তর উত্তর পেয়েছেন শাহেদ দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সালে দাঁত জালের আবির্বাদ ঘটবে কি আমি কেমনে বলবো ভাই দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সালে দাঁত জালের আবির্ভাব ঘটবে কিনা এটা কেমনে বলবো আমরা ভাই দাজ্জাল আসার জন্য রসল্লাহ সাল ওয়াসাল্লাম যে কারণগুলা বর্ণনা করেছেন কেয়ামতের আলামত বর্ণনা করছেন ওই আলামতের একটা হচ্ছে যে দাজ্জাল উদিত হবে সেই দাজ্জাল উদিত হওয়ার পরে ঈশা আলাইসালাম এই যে সিরিয়ার যে দামেশ যে মসজিদ উমাইয়া মসজিদ যেটা এই মসজিদের এই জায়গায় তিনি নামবেন এরপরে তাকে ওই যে বাইতুল মোকাদ্দাসের রাস্তায় নির্ধারিত জায়গায় নিয়ে যেয়ে তাকে হয়তো ঈশা আলাহ ইসলাম হত্যা করবেন এরপরে সমগ্র পৃথিবী ইসলামের আলোয় আলোকিত হবে মুসলমানদের সবচেয়ে বড় তখন অস্ত্রের নাম হবে যে আল্লাহ আল্লাহ মুসলমানরা এই ধ্বনি পড়লে তখন বাইজেন্টাইন অন্যান্য সাম্রাজ্য যেগুলো আছে সেইগুলার প্রাচীর ভেঙে পড়ে যাবে সেইগুলা এই তাকবিরের ধ্বনিতেই তখন তারা কুপকাত হয়ে যাবে আবার একটা ইসলামের স্টেট পুরা পৃথিবীতে ছড়ায় পড়বে সুতরাং এর আগে আসে পরে আসে আপনাকে আমি কেমনে বলি ভাই দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি দাজ্জাল আগমন করিবেন এগুলো বলার কোনো মানে আছে ভাই না এই প্রেডিকশন গুলার ক্ষেত্র আমাদেরকে সতর্ক অবলম্বন করতে হবে নবীজি যেগুলা বলেছেন আপনি কেবল ওইটুকুই বলবেন আর অনুমান গুলা বলবেন আপনি ডেট তারিখ মাস উমুক সাল এগুলা ফিক্স করবেন না এইগুলা ফিক্স করা এগুলা জায়েজ নাই অতএব আমরা প্রেডিকশনের দিক থেকে বলতে পারি আসার সময় হয়ে গেছে আচ্ছা নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আমি আর আর কেয়ামত এই দুইটা নখের মতো কত বছর পার হয়েছে নবীজি যাওয়ার চোদ্দশো পঁয়তাল্লিশ বছর তাহলে এটা কেমনে হলো ওইটার ব্যাখ্যা আছে আল্লাহ হরাবুল আলমিনের কাছে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর একদিনে সমান অতএব আল্লাহ হরাবুল আলমিন ওই কেয়ামতের দিন হিসাব করবেন সুতরাং সব হিসাব আমাদের এইভাবে ডেট তারিখ দিয়ে মিলানো যাবে না প্রিয় ভাইরা তবে বিশ্বাস করতে হবে দাজ্জাল দাজ্জাল নামেই আসবে এটার প্রতি ইমান রাখতে হবে এবং এই দাঁত জাল ইসা আলাই হাতে হত্যা কিতে হবে মুসলমানরা বিজিত হবে এটাতে ইমান না রাখলে মুশকিল আছে এই ইমান আপনাকে রাখতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আমি একজন হিন্দু ধর্মের মেয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই এখন আমার করণীয় কি দয়া করে জানাবেন আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোন আছেন যে তারা অনেক ভাই আছেন যারা ইসলাম গ্রহণ করতে চান কিন্তু তারা ইসলামটা কিভাবে গ্রহণ করবেন যেহেতু পরিবারের সাথে থাকেন বিশেষ করে মেয়েরা তারা এটা প্রকাশ করতে পারেন না আমরা আপনাদের জন্য পরামর্শ দিব যে প্রথমত আপনি আপনার সুযোগ থাকলে স্থানীয় যে মসজিদ ওই মসজিদের ইমাম বা ওই মসজিদের সভাপতি ওই এলাকার যিনি দায়িত্বশীল আপনি আপনার গোপন ইচ্ছাটা আমানতদার মনে হলে তার কাছে বলবেন এরপরে স্থানীয় এলাকা ভিত্তিক এই পরামর্শগুলি আপনাকে তিনি দিবেন যে আপনি কিভাবে কি করবেন আর অলভার পরামর্শ হচ্ছে আপনাদের জন্য যে আপনারা যদি কেউ ইসলাম গ্রহণ করতে চান আবদুল্লাহ জাহিঙ্গা রহেমা কর্তৃক প্রতিষ্ঠিত আসুন না ট্রাস্ট আছে যেটার হেড অফিস হচ্ছে দায় আপনি যদি মনে করেন এইখানে যোগাযোগ করবেন আপনি যোগাযোগ করবেন এরপরে তারা আপনাকে পরামর্শ দিবে যে আপনি কিভাবে এই ইসলাম গ্রহণ করতে তৃতীয়ত আপনার যদি এরকম কোন অভিভাবক স্থানীয়ভাবে প্রভাবশালী ব্যক্তিত্ব থাকেন যার সাথে আপনি যোগাযোগ করতে পারেন তার সাথে যোগাযোগ করে তারা আপনাকে এরপরে কোর্টে নিয়ে যাবেন কোর্টে নিয়ে যাওয়ার পরে নির্ধারিত উকিলের মাধ্যমে এরপরে সুন্দর করে কালে মার সাহাদা পড়ায় আপনাকে ইমানো হবে এরপরে সরকারের সেফ জোন আছে আপনি যদি তার জন্য আবেদন করেন যে আমি একজন মহিলা আমি কোথায় থাকবো আমার নিরাপত্তার অভাব বোধ করতেছি তাহলে সমাজসেবা অধিদপ্তরের অধীনে আপনার জন্য এরকম ব্যবস্থা আছে আপনি সেখানে থাকতে পারবেন সুতরাং এইগুলো

ওয়াহদুহু লা শারীকা আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আপনি এটা পড়ে ফেলেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুবুদ নাই তিনি এক এবং অদ্বিতীয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহর প্রিয়তমা রাসূল এবং আল্লাহর আম এটা যদি আপনি বলেন আপনার ঈমান আনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিটুকু যেভাবে বললাম এভাবে আপনি ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করবেন সুন্নাত না পড়ে শুধু ফরজ পড়ি যেমন 2 চার 4 3 4 অর্থাৎ ফজর জোহর আসর মাগরি বেশা এইভাবে নামাজ পড়লে নামাজ হবে কিনা প্রিয় ভাইয়েরা কেউ যদি ফরজ নামাজ শুধু পরে নামাজ তো হবে সালাপ যেটা আমাদের জন্য আল্লাহ আল্লাহিনের নির্দেশিত পথের জন্য আমাদের নির্দেশিত সেইটা হচ্ছে ফরজগুলো যেগুলো আপনি সংখ্যা বলেছেন এইগুলো যদি আদায় করেন ইনশাল্লাহ ফরজের যে হক সেটা আপনার জন্য আদায় হয়ে যাবে কিন্তু এর সাথে সাথে রসুল্লাহামের যেগুলা দায়েমি সুন্না ছিল সুননাতে মোয়াক্কাদা ছিল যে বারো রাকাত সুন্নাত নবীজি ছাড়তেন না ফজরের আগের দুই জোহর আগের চার জোরের পরের দুই মাগরিবের পরের দুই এশার পরের দুই এই বারো রাকাত সুন্নাত নবীজি জান্নাতের দরজা খোলার জন্য বলছেন এইগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এইটাও আপনি পড়ার জন্য চেষ্টা করবেন তবে আপনি যদি কাছে বলতে পারবেন আমার নামাজ আদায় হয়ে গেছে অতএব আপনি ফরজ পড়েন কেউ যদি বলে তুই খালি ফরজ পড়িসনত পড়িস ফরজ পরে কি হবে এই কথাটি ভুল অতএব আপনি ফরজও পড়বেন আস্তে আস্তে আপনি পালন করার জন্য চেষ্টা করবেন আল্লাহ রাবুল আপনাকে তৌফিক দাঁড়িয়ে করুক তবে খবরদার ফরজ ছাড়া যাবে না পৃথিবীর সকল শূন্যতে এক করলে একটা ফরজের সমান হবে না পৃথিবীর সকল নফল এক করলে একটা শূন্যতের সমান হবে না অতএব ফরজ ফরজের মর্যাদায় ফরজ কোন অবস্থাতে ছাড়া যাবে না লাস্ট আজকের উত্তর সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কেয়ামতের দ্বার প্রান্তে রয়েছি নবী করিম সাল্ল আলামের বর্ণনা অনুযায়ী আমরা শেষ কিয়ামতের দ্বার প্রান্ত নিয়ে আমরা দুনিয়াতে এসেছি কেয়ামতের অনেকগুলো আমার আলামতের মধ্যে একটা আলামত নবীজির কাছে সাহাবে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ কিয়ামত একদম বুঝেই ফেলবো যেটা কিয়ামত হয়ে যাচ্ছে কিভাবে নবীজি বললেন পূর্ব দিক থেকে এমন একটা আগুন আন ওই আগুনটা মানুষকে ধাবরায় পশ্চিম দিকে নিয়ে যাবে মানুষ আতঙ্কে আগুনের আতঙ্কে পশ্চিম দিকে যাবে আর যেই সূর্যটা এতদিন পূর্ব দিকে উঠেছিল ওই সূর্যটা পশ্চিম দিকে উঠবে এখন যারা বিজ্ঞানী তারা বলতেছেন এই ম্যাগনেটিক যে সার্কেল পৃথিবীতে আছে এইটার টানাটানি এইটার সিস্টেমের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের অক্ষে ঘরে কিন্তু সূর্য একটা অক্ষের মধ্যে একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আছে। এখন সেইটা আস্তে আস্তে দিক পরিবর্তন হতে হতে এমন অবস্থা হয়ে যাবে যে অনেক সময় আমরা দুইটা চম্বুক একসাথে রাখার পরে ষাট করে এসে লেগে যায় তার মানে দিক পরিবর্তন করে ফেলে সে তার উভয় মেরু উত্তর দক্ষিণ মেরুতে যেরকম তার বিকর্ষণ থাকে ঠিক একই রকম সূর্যটা ওই রকম একটা অবস্থায় আসার পরে এইটা উল্টায় যেতে পারে এটা বিজ্ঞানীদের প্রেডিকশন কিন্তু এইভাবে হোক বা না হোক আল্লাহ নবীর কথা আল্লাহর পক্ষ থেকে জেনে ওহি হিসাবে যে কেয়ামতের আগে সূর্য পূর্ব দিকে উঠবে পশ্চিম দিকে অস্ত যায় যেরকম এটার উল্টা হবে পশ্চিমে উঠবে পূর্বে উঠবে এখন যদি বিজ্ঞানী এটা মিলে যায় সেটা হয় তাহলে হতেও পারে সেটা সুতরাং এটা হতে পারে কিন্তু এরকম কিছু ঘটতেছে বিজ্ঞানীরা বলতেছে বলেই সেটা হয়ে যাচ্ছে কারণ বিজ্ঞানীরা অনেক আজব আজব কাজও করে পৃথিবীতে একটা কিয়ামত ঘড়ি আছে ওই ঘড়ির মিনিট বিভিন্ন কারণে তারা সরাতে সরাতে এখন কিয়ামত ঘড়ি এগারোটা উনষাট মিনিটে গেছে আর এক মিনিট আছে কোন দিন যে ওরা এই দুনিয়ার কিয়ামত ঘড়ি ঘটায় দিবে কিন্তু কিয়ামতি হবে না একবার বলছিল শুক্রবারে সব তো আমরা দোয়া দরুদ পরে বাঙালিরা খাওয়া দাওয়া করে শেষ মনে আছে না ভাই তারপরে তো দশ পনেরো বছর গেল ডেটও তো ভুলে গেছি আমরা সুতরাং এই সকল বিজ্ঞানীরা অনেক কথাই বলে এগুলো সব একবারে বিশ্বাস করে ফেলা অথবা কোরআন সুন্নার সাথে এর একদম হুব মিলানো আমাদের কাজ না নবীজি যা বলছেন কে আমাদের আলামত সেটা হবে সেটার পর আমাদের ইমান রাখতে হবে সেটা এই প্রক্রিয়াতেও হলেও হতে পারে আল্লাহ রাবুল আমিন আমাদেরকে বোঝার দান করুন সর্বশেষ শীতকালে কতদিন গোসল না করে থাকা যাবে আপনার গোসল যদি ফরজ না হয় তাহলে আপনি যতদিন ইচ্ছে ততদিন গোসল করে না থাকতে পারেন আমাদের এক বন্ধু বলছিল শীতের কালে আমি প্রত্যেকটা বাড়ি গোসল করি বলছে কিভাবে বলছে আমি শুক্রবারও করি শনিবারও করি রবিবারও করি সোমবারই করি বলছে তাহলে তো সব দিনই বলছে হ্যাঁ যেই শুক্রবার করি এর পরের শনিবার করি তারপরের রবিবার তারপরের সোমবার তাহলে মাসে কয়বার চারবার প্রিয় ভাইরা গোসল মানব স্বাস্থ্যের জন্য একটা বিশাল বড় নিয়ামল আপনি মনে করেন গোসল করলে শীত বাড়বে এটা ভুল কনসেপ্ট গোসল করলে অনেক সময় শীত কমে যায় ঠিক তাই না অতএব আপনার যদি গোসল ফরজ হয় তাহলে আপনার দিনের দুইবারও করা লাগতে পারে গোসল এখন আপনার কি হয় না আমি কেমনে বলবো আর যদি গোসল ফরজ না হয় আপনার যদি অস্বস্তি না হয় দুর্গন্ধ না হয় শরীয়ত আপনাকে বলে দেয় নাই যে আপনাকে এই তারিখে গোসল করতে হবে তবে শরীয়ত একটা কথা বলেছে যেটি হচ্ছে জুমার দিনে গোসল করা অনেকেই ওয়াজিব বলেছেন যদিও আমাদের ফেকুল আহনাপ অনুযায়ী এটা মুস্তাহসান সুন্না কিন্তু সাহাবাই কেরাম এক সাহাবি আরেক সাহাবিকে জিজ্ঞাসা করছেন আপনি যে মসজিদে দৌড়ায় দৌড়ায় তাড়াতাড়ি চলে গোসল করে আসছেন বলছেন না কেন নবীজি না জুম্মার দিনে গোসল করতে বলছেন আপনি গোসল না করে কেন তার মনে কম সে কম আট দিনে একবার কইরেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন